তো হ্যালো বন্ধুরা, আমি রাজেশ, তোমরা দেখছো Travel with Rajesh. আজকে চলে এসেছি এই শালবনির জঙ্গলে। তো শালবনির জঙ্গলে আমরা কি করছি, কেন এলাম, আজকে ট্যুরটা কি, চলো বলবে দ্বিতীয় রাজ। তো আজকে আমরা এসেছি শান্তিনিকেতনে, একদিনের শান্তিনিকেতন ট্যুর। কলকাতা থেকে সকালে বেরিয়েছি এবং আবার রাত্রে কলকাতায় ফিরে যাব। তো চলো চলো শুরু করা যাক।
প্রতিদিনের কর্মমুখর জীবনে এই কর্মচঞ্চলতার মধ্যে যখন জীবন হয়ে উঠবে অশান্ত, তখন মন খুঁজবে একটু শান্তির জায়গা। আর এই শান্তির জায়গা খুঁজতেই আমরা চলেছি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের সেই পুণ্যভূমি শান্তিনিকেতন।
হেরে তাই সকল খানে, প্রাণের মানুষ আছে প্রাণে তাই হেরে তাই সকল খানে। আছে সে নয়ন তারায়, আছে সে নয়ন তারায়, আলোক ধারায় তাই না হারায়। ওগো তাই দেখি তাই যেথায় সেথায় তাকায় আমি।
এখন বাজে ছটা সাতচল্লিশ, রয়েছি শিয়ালদা স্টেশনে। সাতটা কুড়ির মাতারা এক্সপ্রেস ধরবো, ধরে যাব শান্তিনিকেতন। আজকে দিয়েছে ন নম্বর প্ল্যাটফর্মে। তো টিকিট কাটা হয়েছে জেনারেলে, জেনারেলে উঠেছি, একদম শেষের দিকে জেনারেলে উঠেছি। শিয়ালদার দিকে উঠতে প্রথমে প্রথমে দুটো লেডিস, তারপর জেনারেল, এভাবে সিটিং। তো জেনারেলে উঠেছি, চলো।
ঠিক ঘড়িতে যখন সাতটা কুড়ি, তখন ছেড়ে দিল আমাদের মাতারা এক্সপ্রেস। শিয়ালদা থেকে বোলপুর শান্তিনিকেতনের দূরত্ব মাত্র একশো পঁয়ষট্টি কিলোমিটার, আর ট্রেন তখন চলছিল বিরাশি পঁচাশি এইরকম গতিবেগে।
হ্যাঁ না, কি করবো আগে, পরে পরে।
দীর্ঘ প্রতীক্ষার পর চলে এসেছি বোলপুর শান্তিনিকেতন স্টেশনে। ট্রেন ঢোকার কথা ছিল দশটা আঠাশে, ঢুকেছে এগারোটায়, ডট এগারোটায়, মোটামুটি বত্রিশ মিনিট ট্রেন লেট। তো এই যে ট্রেন, এখান থেকে আমরা এখন বেরোবো এই দিক দিয়ে। বেরিয়ে প্রথমে দেখবো একটা টোটো, যেটা রিজনেবল যদি হয় তাহলে টোটো যাব, না হলে আমরা শেয়ার করে নেবো। চলো, এই দিক থেকে বেরোতে হবে। সামনে রয়েছে প্রচুর টোটো, টোটো গাড়ি সবকিছুই রয়েছে। তো চলো আমরা একটা টোটো বুক করি আগে। তো আমরা একটা টোটো ঠিক করে নিয়েছি। টোটো ঠিক করে নিয়ে আমরা পুরোপুরি শান্তিনিকেতন সবটাই ঘুরবো। তো টোটো ঠিক করেছি, একটু পরে বলে দিচ্ছি টোটো কত নিয়েছে এবং কি কি জায়গা ঘুরবো। তো চলো ঘোরা যাক। শান্তিনিকেতনের এই জায়গাটা খুব কনজাস্টেড। স্টেশন থেকে বেরিয়ে আমরা প্রথমে যাব প্রোগ্রামে যাব। তো এখান থেকে বেরিয়ে প্রথমে সৃজনী শিল্পগ্রামে যাব। টোটো ঠিক করা হয়েছে একটা, একদিন পুরোপুরি এই টোটোতেই ঘুরবো। ব্যাপারটা হচ্ছে এইটা এত কনজাস্টেড এরিয়া। চলে এসেছি প্রথম স্পট আমাদের সৃজনী শিল্পগ্রামের পুরো সামনে। এই যে সৃজনী শিল্পগ্রামের গেট, খুব সুন্দর কিন্তু করা হয়েছে। সৃজনী শিল্পগ্রামের গেটটা কিন্তু এটা হচ্ছে পার্মানেন্ট বা স্থায়ী গেট। গেটের কারুকার্য কিন্তু অসাধারণ। এই বাঁকুড়ার টেরাকোটা কারুকার্য করা হয়েছে গেটটা। চলো আমরা ঢুকছি সৃজনী শিল্পগ্রামের দিকে। ও পাশে রয়েছে টিকিট ঘর। শিল্পগ্রামে ঢোকার জন্য টিকিট মূল্য হচ্ছে কুড়ি টাকা করে। কুড়ি টাকার টিকিট দুজন চল্লিশ টাকা দিয়ে কেটে ঢুকে পড়লাম সৃজনী শিল্পগ্রামে। তো সৃজনী শিল্পগ্রামের কারুকার্য কিন্তু খুব সুন্দর।
পটচিত্র গ্রামে যেটা গেছিলাম সেই পটচিত্র গ্রামের কিন্তু পটের মতো চিত্র আঁকা রয়েছে এখানে। গ্রামটা হচ্ছে খুব সুসজ্জিত একটা গ্রাম। সৃজনী শিল্পগ্রামের পাশে যেই বাড়িগুলো রয়েছে এর ভেতরে প্রত্যেকটা বাড়িতে কিন্তু সুন্দরভাবে ছবি আঁকা রয়েছে। আদিবাসী নৃত্য এবং হাতি সমস্ত কিছুই প্রত্যেকটা ঘরের দেওয়ালে খুব সুন্দর ছবি আঁকা রয়েছে। এদিকে এখন নো এন্ট্রি, আগে ঢোকা যেত, এই ঘরটা এখন নো এন্ট্রি, এখন ঢোকা যাবে না। তো আমরা আরো অন্য দিক ঘুরবো।
আমার প্রাণের মানুষ আছে প্রাণে তাই হেরি তাই সকল খানে, প্রাণের মানুষ আছে প্রাণে তাই হেরি তাই সকল খানে। আছে সে নয়ন তারায়, আছে সে নয়ন তারায়, আলোক ধারায় তাই না হারায়। ওগো তাই দেখি তাই যেথায় সেথায় তাকায় আমি এদিক পানে, প্রাণের মানুষ আছে প্রাণে তাই হেরি তাই সকল খানে, প্রাণের মানুষ আছে প্রাণে তাই হেরি তাই সকল খানে। আছে সে নয়ন তারায়, আছে সে নয়ন তারায়, আলোক ধারায় তাই না হারায়। ওগো তাই দেখি তাই যেথায় সেথায় তাকায় আমি এদিক পানে, প্রাণের মানুষ আছে প্রাণে তাই হেরি তাই সকল খানে, প্রাণের মানুষ আছে প্রাণে তাই হেরি তাই সকল খানে। আমি তার মুখের কথা শুনবো বলে গেলাম কোথা, আমি তার মুখের কথা শুনবো বলে গেলাম কোথা, শোনা হলো না হলো না। আজ ফিরে এসে নিজের দেশে, ফিরে এসে নিজের দেশে, এই যে শুনি শুনি তাহার বাণী আপন গানে, তাহার বাণী আপন গানে। প্রাণের মানুষ আছে প্রাণে তাই হেরি তাই সকলে কানে, প্রাণের মানুষ আছে প্রাণে তাই হেরি তাই সকলে কানে। আছে সে নয়ন তারায়, আছে সে নয়ন তারায়, আলোক ধারায় তাই না হারায়। ওগো তাই দেখি তাই যেথায় সেথায় তাকায় আমি এদিক পানে, প্রাণের মানুষ আছে প্রাণে তাই হেরি তাই সকল কানে, প্রাণের মানুষ আছে প্রাণে তাই হেরি তাই সকল কানে।
কে তোরা কাঙাল বেশে খুঁজিস তারে দাঁড়ে দাঁড়ে, কে তোরা কাঙাল বেশে খুঁজিস তারে দাঁড়ে দাঁড়ে, দেখা মেলে না মেলে না। তোরা আইরে ধে দেখ রেচে, আইরে ধে দেখ রেচে আমার বুকে, ওরে দেখ রে আমার দুই নয়নে, দেখ রে আমার দুই নয়নে। প্রাণের মানুষ আছে প্রাণে তাই হেরি তাই সকল কানে, প্রাণের মানুষ আছে প্রাণে তাই হেরি তাই সকল কানে। আছে সে নয়ন তারায়, আছে সে নয়ন তারায়, আলোকে ধারায় তাই না হারায়। ওগো তাই দেখি তাই যেথায় সেথায় তাকায় আমি এদিক পানে, প্রাণের মানুষ আছে প্রাণে তাই হেরি তাই সকল কানে, প্রাণের মানুষ আছে প্রাণে তাই হেরি তাই সকল কানে। ধরি ধরি মনে করি ধরতে গেলে আর পেলে না, দেখেছি দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা, দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা। তারে ধরি ধরি মনে করি ধরতে গেলে আর পেলে না, ধরি ধরি মনে করি ধরতে গেলে আর পেলে না, দেখেছি দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা, দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা।
গান শোনার পর আমরা কিন্তু চলে এসেছি সাঁওতালদের একটা মূর্তি করা রয়েছে, সেই মূর্তির সামনে। মূর্তি তোমাদের দেখাবো, এরপর গৌতম বুদ্ধের মূর্তিও দেখাবো। এখানে যে আদিবাসী মূর্তিগুলো করা রয়েছে সেখানে কিন্তু বিরসা মুন্ডার ছবি রয়েছে, মুন্ডা বিদ্রোহের যে নায়ক বিরসা মুন্ডা তার ছবি রয়েছে, এবং তার সাথে রয়েছে সিধু কানুর ছবি, তিরথ সিং, লক্ষণ নায়েক, তিলকা মাঝি, রানী গাইডিনলিউ এবং ওগলাজোলা, প্রত্যেকের ছবি রয়েছে। প্রত্যেকে কিন্তু এই আদিবাসী আন্দোলনের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। সামনের এই জায়গাটা কিন্তু অসংখ্য শালুক ফুল ফুটে রয়েছে, খুব সুন্দর লাগছে দেখতে। অসংখ্য শালুক ফুল এবং চারিপাশে রং বেরঙের বিভিন্ন রকম ফুল ফুটে রয়েছে। সামনেই দোল উৎসব, আর কিছুদিন পরেই দোল উৎসব। তো এখন এই কারণে, দোল উৎসবের কারণেই কিন্তু, বা দোল উৎসব আছে এই কারণে এখানে আদিবাসী নৃত্য, বাউল গান এখনই কিন্তু চালু হয়ে গেছে এবং পর্যটকদের ভিড়ও প্রচুর। এই মুহূর্তে পর্যটকদের ভিড় প্রচুর। তাহলে আন্দাজ করো দোল উৎসবের দিন কেমন পর্যটক হবে এখানে।
নাচবে? বাচ্চাটা কিন্তু দারুণ নাচছে। দাদা দাদা দাদা। তো সৃজনী শিল্পগ্রামের মধ্যেও কিন্তু এরকম দোকান রয়েছে, প্রচুর দোকান রয়েছে, খেলনা, হাতের কাজ এবং এই যে ড্রেস, এর বিভিন্ন রকম দোকান রয়েছে সৃজনী শিল্পগ্রামের মধ্যে। আর একটা টি স্টল রয়েছে, ঘুরতে ঘুরতে ক্লান্ত হয়ে গেলে এখান থেকে চা পান করা যাবে। এই এই একতারাগুলোর দাম কত? ষাট টাকা। পঞ্চাশ টাকা দেবেন? আচ্ছা। তো এই সৃজনী শিল্পগ্রামের মধ্যে আরেকটা জিনিস দেখার মিলেছে, দেখাচ্ছি তোমাদের, দেখো এই যে বাচ্চাদের কিন্তু বেশ ভয়ই লাগবে দেখে। তো চলো, সৃজনী শিল্পগ্রামটা ঘোরা হয়ে গেল, এবার আমরা পরবর্তী গন্তব্যের দিকে এগোই।
এখন দাঁড়িয়ে রয়েছি এই যে এই জায়গাটায়, এটা হচ্ছে কৃষি অর্থনৈতিক গবেষণা কেন্দ্র। এই কৃষি অর্থনৈতিক গবেষণা করেই কিন্তু অমর্ত্য সেন নোবেল প্রাইজটা পেয়েছিলেন। তো আরেকটা জিনিস দেখাই, এর ঠিক উল্টো দিকেই রয়েছে অমর্ত্য সেনের বাড়ি। এই যে এই যে সেই বিতর্কিত বাড়ি, যেই জমি নিয়ে বহু বিতর্ক সৃষ্টি হয়েছে এবং শেষে বিতর্কের অবসানও হয়েছে। এই যে সেই অমর্ত্য সেনের বাড়ি। বাড়ির ভেতরে প্রবেশ কিন্তু নিষেধ, বাড়ির ভেতরে প্রবেশ করা যায় না। অমর্ত্য সেন এখানে আসলে এই বাড়িতেই রাত্রিবাস করেন। তো বাড়ির ভেতরটা দেখাই, এই যে এখন পাঁচিল দিয়ে ঘিরে দেওয়া হয়েছে। এই যে এইদিকে পাঁচিল এবং এইদিকেও এই যে পাঁচিল দিয়ে ঘিরে দেওয়া হয়েছে। এই ডান দিকের এই যে এই ডান দিকের এই জমি নিয়ে কিন্তু বিতর্কিত চলছিল, বিতর্ক চলছিল। তো চলো আমরা অমর্ত্য সেনের বাড়ি দেখলাম, এবার আমরা যাব কবিগুরুর সেই পুণ্যভূমিতে, যেটা শান্তিনিকেতনের পুরোপুরি বিশ্বভারতী ক্যাম্পাস এর মধ্যে। তো আমরা যেখানে এখন দাঁড়িয়ে রয়েছি এটা হচ্ছে বিশ্বভারতীর কলা ভবন, যে আর্টের সমস্ত কাজ এখানে হয়। আর একটা বিশেষ জিনিস তোমাদের দেখাই, দেখো এই যে স্কাল্পচারটা করা রয়েছে না, এই স্কাল্পচারটা কিন্তু রামকিঙ্কর বেইজ এর হাতে তৈরি। এই স্কাল্পচারের পাশে যে তারকাটা রয়েছে, স্কাল্পচার থেকে তারকাটা দূরত্ব দু ফুট। রামকিঙ্কর বেইজ এই স্কাল্পচারটি তৈরি করেছেন সম্পূর্ণ স্পর্শ না করে। এই দু ফুট দূরত্ব থেকে কাদা, চুন সুরকি, তখন সিমেন্ট ছিল না, চুন সুরকি ছুঁড়ে ছুঁড়ে এই স্কাল্পচারটা তৈরি করেছিলেন। এই স্কাল্পচারে একটা যাযাবর সাঁওতাল উপজাতির কথা বর্ণনা করা রয়েছে। সাঁওতাল সাঁওতাল রমণী এবং সাঁওতাল কাঁধে বাঁক নিয়ে সামনে তার বাচ্চাটাকে বসিয়ে পেছনে জিনিসপত্র নিয়ে সামনে একটা শিকারি কুকুর নিয়ে চলেছে। এই যে কলাভবন, তার সামনে এই অসামান্য কীর্তি। আর ঠিক এর উল্টো দিকে রয়েছে মালঞ্চ। মালঞ্চ যে বাড়িটা, এই এখানেই বসবাস করতেন রবীন্দ্রনাথ ঠাকুরের স্ত্রী মৃণালিনী দেবী। তো বহু ইতিহাস এর সাক্ষী হয়ে রয়েছে, সেই ইতিহাস এবং সাহিত্য দর্শন করতে করতে আমরা চলেছি। এখন রয়েছে কিন্তু রবীন্দ্র ভারতী যে বিশ্ববিদ্যালয়, তার মূল যে জায়গা, মূল যে কেন্দ্র, সেই রবীন্দ্রভারতী আশ্রমের সামনে। এখানে কিন্তু রবি ঠাকুর বসবাস করতেন। এই যে এখানে রয়েছে গেট, এখানে মাথা পিছু প্রবেশ মূল্য সত্তর টাকা করে। এই গেট দিয়ে প্রবেশ করে এই রবীন্দ্র আশ্রমে ঢোকা যাবে। রবীন্দ্র আশ্রমে ঢুকে রবীন্দ্রনাথ ঠাকুরের বা বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের ব্যবহার করা বিভিন্ন জিনিস রয়েছে, সেগুলো দেখা যাবে। মিউজিয়াম ধরনের, এটা এখন মিউজিয়াম করে রাখা হয়েছে। সেই জিনিসগুলো দেখতে পারবো আমরা এখান থেকে। এবং এখান থেকে জিনিসগুলো দেখা যাবে, কিন্তু একটা জিনিস, এর ভেতরে ভিডিওগ্রাফি বা ফটোগ্রাফি কিন্তু নিষিদ্ধ, তাই এর ভেতরে ভিডিওগ্রাফি বা ফটোগ্রাফি করা যাচ্ছে না, করছে করছি না। তো চলো ভেতরে ঢুকি, পরে কথা হচ্ছে। তো ভেতরের মিউজিয়াম দেখে বেরিয়ে এলাম। মিউজিয়াম দেখতে তোমাদের সময় লাগবে মোটামুটি ঘন্টাখানেক, যদি ঠিকঠাকভাবে দেখা যায় মোটামুটি এক ঘন্টা সময় লাগবে। এবং ভেতরে খুব সুন্দর জায়গা, যেটা সময় কাটানো যাবে, খুব সুন্দরভাবে অনেকক্ষণ বসে সময় কাটিয়ে নেওয়া যাবে। তো চলো নেক্সট আমাদের স্পটের দিকে যাওয়া যাক। তো আমরা এখন যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে উপাসনা গৃহ বা উপাসনা মন্দির। মন্দির বলা হলেও এর ভেতরে কিন্তু কোনো দেবতা নেই। তো মন্দির বলা হলেও এর ভেতরে কোনো দেবতা নেই। বিশেষত এটা বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ে যারা ছাত্রছাত্রী রয়েছে তারা উপাসনা করেন এখানে। এই যে দেখতে পাচ্ছ কাঁচের তৈরি, এইটাই উপাসনা গৃহ। তো এখানে প্রতি বুধবার সকাল সাতটার সময় ঢোকা যায়। তো যদি তোমরা আসো প্রতি বুধবার সকাল সাতটার সময় ঢুকতে পারবে। তবে একটা ড্রেস কোড রয়েছে, সাদা রঙের পাঞ্জাবি এবং পাজামা পরে আসতে হবে, তবেই ঢোকা যাবে এই উপাসনা মন্দিরে। কিন্তু আমরা চলে এসেছি সেই বিশ্ববিখ্যাত জায়গায়। দেখো তোমরা জায়গাটা চিনতে পারো কিনা। এই সেই তাল গাছ, যেই তাল গাছ নিয়ে একটা কবিতা আছে, তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়ে উঁকি মারে আকাশে। সেই তাল গাছের নিচে যে ঘরটা, এই ঘরের নামকরণ করা হয়েছে তালধ্বজ। এটা হচ্ছে সেই বিখ্যাত কবিতার ঘর বা সেই বিখ্যাত কবিতার তাল গাছ। তো সারাদিন ভালোই ঘোরাঘুরি হচ্ছে, ওর জন্য একটু চার্জ হওয়ার জন্য আখের রস খাচ্ছি। কুড়ি টাকা গ্লাস দুটো নিচ্ছি, খেয়ে আমরা চলে যাবো সোজা সোজা এই শালবনী বনের দিকে। এই শালবনী বনের পরেই রয়েছে বাঁদিকে যে শালবনী গ্রাম। তো আমরা ঢুকে পড়েছি শালবনী গ্রামে, শালবনী জঙ্গলে, গ্রাম নয় জঙ্গলে, শাল গাছে মোড়া এই সুন্দর জঙ্গল। এই কেমন লাগছে বলো জঙ্গলে ঘুরতে? ভালো লাগছে? আচ্ছা, তো মোটামুটি এই পথ দিয়ে আমরা যাব সোজা। পথ দিয়ে পাঁচ মিনিট গেলে পড়বে শালবনী আদিবাসীদের গ্রাম। তো দেখতে পাচ্ছ কিছু আদিবাসীর মানুষেরা কিন্তু এই জঙ্গল থেকে পাতা কুড়িয়ে নিয়ে যাচ্ছে। এই পাতা দিয়েই তারা রান্না করবে। এবং জঙ্গল থেকে অনেকে কিন্তু কাঠও কুড়াচ্ছে। আমরা কিছু বাড়ি দেখতে পাচ্ছি ওদিকে এবং কিছু ধানের গোলাও দেখতে পাচ্ছি। তো চলো আগে গ্রামে ঢুকি। তো আমরা কিন্তু চলে এসেছি সেই আদিবাসী গ্রাম শালবনী গ্রামে।
এই যে সেই আদিবাসী গ্রাম শালবনী গ্রাম, সেই গ্রামে কিন্তু আমরা চলে এসেছি। তো গ্রামটা আমরা এখন ঘুরবো, তো চলো ঘুরি। এদের বাড়ি লক্ষ্য করলে দেখা যাবে প্রত্যেকটা বাড়িতে কিন্তু সুন্দর সুন্দর নকশা করা রয়েছে। এই যে বাড়ির বাচ্চারা, তো এখানে কিন্তু হাতের কাজ করা রয়েছে কিছু। তো এখানে যে ফলটা পাওয়া যায় সেই বাক্স বাদাম যেগুলোকে বলা হয়, সেই বাক্স বাদামের অংশগুলো দিয়ে কিন্তু এগুলো করা। কি দিয়ে করা?
এগুলো ওই যে আরে লম্বু গাছের মতন এক ধরনের গাছ আছে না, ওই গাছের, না লম্বু গাছের না, মেহগুনি, মেহগুনির ফল।
হ্যাঁ, লম্বু গাছের ফল দিয়ে। আচ্ছা, মেহগনি, হ্যাঁ মেহগনির ফল দিয়ে এগুলো করা।
আর এগুলো তালের শাঁস দিয়ে করা।
তো এইগুলোর দাম কিরকম? এই ইঁদুরগুলোর তিরিশ টাকা। আর এই যে পেঁচাগুলোর দাম?
এগুলো তিরিশ টাকা, জোড়াগুলো ষাট টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। শুনশান আদিবাসীদের গ্রাম। এখন দুপুরবেলা এরা কিন্তু বেরিয়ে গেছে কেউ কাঠ কুড়াতে, আর যে বাড়ির মহিলারা রয়েছে তারা হাতের কাজ নিয়ে সামনে বসে পড়েছে। তো বাড়িগুলো কিন্তু পুরো কাঠের, কাঠের বলছি, পুরো মাটির তৈরি বাড়ি। আর এগুলো কি হাঁস? চীনা হাঁস নাকি? না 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 না, এগুলো এগুলো চীনা হাঁস।
যাই হোক, আমি
হ্যাঁ হ্যাঁ, এগুলো চীনা হাঁস।
চিড়িয়াখানাতে দেখেছিলাম।
হুম। তো এখানে একটা কুয়ো রয়েছে আদিবাসীদের। তো আমরা এখন চলে এসেছি বাহামণি যে সিরিয়ালটা হচ্ছিল সেই সিরিয়ালের বাড়ির ভেতরে। তো ভেতরটা ঘুরে তোমাদের দেখাই। এই যে এখানে কিন্তু সেই বাহামণি সিরিয়ালের শুটিং হয়েছিল, এই যে এই বাড়িটাতে। খুব সুন্দরভাবে নকশা করে রং করা রয়েছে। এই যে রয়েছে সেই স্কাল্পচারগুলো, যেগুলো কিন্তু সিরিয়ালেও দেখা গেছে, বহু দেখা গেছে। কেমন আছেন? কেমন আছেন?
কেমন থাকবো?
ভালো আছেন? এখানে এখন আর শুটিং টুটিং হয় না? আগে হতো।
এইখানটায় হয়েছিল ওইদিকে।
যাওয়া যাবে?
আসো আসো।
তো এখানে হয়েছিল কিছু শুটিং এবং ভাবনির বাপের বাড়ির শুটিং হচ্ছিল এদিকে। তো আমরা পলাশবনি গ্রামটা ঘুরে দেখলাম, ঘুরে দেখে আবার এই শালবনির ভেতর দিয়েই আমরা যাচ্ছি পুরোপুরি আমাদের পরবর্তী গন্তব্য সোনাঝুরি হাটের দিকে। রাস্তায় দাঁড়িয়ে আছে টোটো, টোটোয় উঠবো। এই যে আর একটু গেলেই রাস্তা, এখানে দাঁড়িয়ে আছে টোটো, টোটোয় উঠবো এবং ওখান থেকে যাব আমরা সোজা সোনাঝুরি হাটের দিকে। এটা কিন্তু সোনাঝুরি হাট, এটা হচ্ছে সোনাঝুরি ছোট হাট। আর একটু সামনে গিয়ে ডান দিকে পড়বে আসল সোনাঝুরি সেই বড় হাট। এটা ছোট হাট, আর আমরা এখন যাব সোনাঝুরি যে আসল যে সোনাঝুরির হাট, বড় হাটটায়। চলে এসেছি সোনাঝুরি হাটে, যেটা আসল বড় সোনাঝুরি হাট সেটাই। সোনাঝুরি হাটে প্রচুর হ্যান্ড হ্যান্ডক্রাফট, যেগুলো হাতের কাজের জিনিস প্লাস সমস্ত রকম জিনিস বিক্রি হচ্ছে। চলো ঘুরি। না চলো ওইদিকে ঘুরি। তুমি যদি কিছু নাও নিতে পারো। এই মাটি কিন্তু পুরোপুরি লাল মাটি। তো এই জায়গাটা সোনাঝুরি হাট, আর এই জায়গাটার নামই হচ্ছে খোয়াই। তো খোয়াই কেন বলে রাখি, এই জায়গাটা ক্ষয় হয়ে হয়ে আস্তে আস্তে নিচু হয়ে গেছে, এর জন্য এই জায়গাটার নাম খোয়াই এবং একইভাবে এই জায়গাটার নাম সোনাঝুরি হাট। খুব সুন্দর সুন্দর কিন্তু ড্রেস বিক্রি হচ্ছে, দেখে প্রত্যেকটা পছন্দ হবে এবং কিনতে ইচ্ছে করবে। কুর্তি শুধু দেড়শো থেকে একটা বার করো, ডবল এক্সেল সাইজ। কোন কোন রং পছন্দ দেখো, ডিজাইন দেখো। না ওটা দিও না।
কোন কালারটা দেবো? পিঙ্ক কালার, এই রং, হ্যাঁ হবে।
দেখি। হাট এখন কিবার কিবার হয়?
শনি রবি।
শনি রবি, এমনি সোম মঙ্গল বুধ বৃহস্পতি হয় না?
হ্যাঁ হয়, আমরা রেগুলার আছি।
রেগুলার।
হ্যাঁ,
আর হচ্ছে তোমার যখন বসন্ত উৎসব হয়ে যাবে তারপরে,
তারপরে রেগুলারই হয়, রেগুলারই হবে।
তারপর রেগুলারই হবে। শনিবারের হাট বলে বেশি
হ্যাঁ, শনিবার রবিবার বেশি জনগণ বেশি হয়।
বেশি হয়, আচ্ছা ঠিক আছে।
Thank you.
না তো এই দাদার কাছে আসতে পারো, এই দাদা কিন্তু অনেকটা রিজনেবল নেয়। দাদার নাম কি?
Mehboob Hossain.
Mehboob Hossain. ঢুকে ডান দিকে আসতে পারো দাদার কাছে, দাদার অনেকটা কমই নেয় এখান থেকে।
হ্যাঁ হ্যাঁ, সোনাঝুরি হাট ঘোরা কমপ্লিট হয়ে গেল, অনেক কিছু কিনলাম। ব্যাপার হচ্ছে গিয়ে এখানে কিনতে গেলে অনেক বার্গেনিং করে কিনতে হবে, দাম প্রচুর যাবে, কিন্তু সেরকমভাবে বার্গেনিং করে কিনলে একটু কমে পাওয়া যাবে। তো চলো এবার হাট থেকে বেরোই, তোমাদের যে কী টোটোয় করে ঘুরবে সেই টোটোর ডিটেলসটা দিয়ে দিচ্ছি। টোটোতে ঘুরেছিলাম যে দাদার সাথে, সেই দাদার সাথে পরিচয় করি, কি কন্ট্যাক্ট নাম্বার আছে, কততে ঘোরাবে শোনো বলো।
এটা দিয়ে বার করে নাও। হ্যাঁ হ্যাঁ করাবো। হ্যাঁ দাদা, আমার নাম রানা।
আচ্ছা বলো, তোমার নাম কি আছে? আচ্ছা,
আপনারা সবাই দাদা যারা আছেন সবাই আসবেন, আমাদের টোটোতে ঘুরবেন। আমরা এখানেই আছি, সমস্ত কিছু খুব ভালোভাবে ঘুরিয়ে দিই। আমাদের বোলপুরের টোটো আছে।
একদিন একদিন পুরো সাইট সিন কত নেবে?
একদিন সাইট সিনে আমাদের এগারোশো পঞ্চাশ টাকা ভাড়া আছে, আমরা কম বেশি করে করে নিই, যেমন
আমার আমার কাছ থেকে কিন্তু আটশো টাকা নিয়েছে।
হ্যাঁ এমনি করে করে নিই। আসবেন সবাই, ভালোভাবে ঘুরিয়ে দেবো।
আর যদি কেউ একদিন এখানে স্টে করে দুদিন ঘুরে তাহলে কত নেবে?
দুদিন ঘুরলে এবার যেরকম আপনি পুরোটা যদি ঘুরতে চান তাহলে আমাদের সেই এগারোশো পঞ্চাশ যেই ভাড়াটা আছে সেটাই আপনার ভাগ করে একটু কম সম করে অল্টারনেট করে ঘুরিয়ে দিই।
মোটামুটি আঠারোশোর মধ্যে আসবে।
মোটামুটি ওই আঠেরোশো ষোলোশো এরকম ঘুরিয়ে দিই দুদিন যদি করেন।
ঠিক আছে। তো আমাদের শান্তিনিকেতন একদিনের ট্যুরটা শেষ হলো, আমরা এখন স্টেশনের দিকে যাচ্ছি। স্টেশনে গিয়ে কিছু খেয়ে আবার ট্রেনে করে রওনা দেবো কলকাতার উদ্দেশ্যে। তো এই হলো আমাদের শান্তিনিকেতন একদিনের ট্যুর কমপ্লিট হলো। একটু পর তিনটে পনেরোয় আসবে রামপুরহাট, মানে মা তারা এক্সপ্রেস যেটা, সেটা আসবে। আমরা নৈহাটি হয়ে রানাঘাট দিয়ে বাড়ি যাব। তো এই হলো আমাদের একদিনের ট্যুর। ভিডিও ভালো লাগলে লাইক করো, শেয়ার করো এবং এইটুকু সাপোর্ট করো এগিয়ে যাওয়ার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওয়ে, ততদিন ভালো থাকো, টাটা।